দরবেশপুর ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ সুমন হোসেন ভূঁইয়ার অর্থায়নে বন্যা দুর্গত অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার দুপুরে জিয়াউর রহমান সমাজ কল্যাণ কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন ও বিশিষ্ট ব্যবসায়ী এস.এম. বাবলুর দিক নির্দেশনায় উপজেলা দরবেশপুর ইউনিয়নের পশ্চিম সুশালিয়া গাছিবাড়ি জামে মসজিদের সামনে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে।
বন্যার যে পরিস্থিতি, যে ভয়াবহ অবস্থা, এই অবস্থায় কি হয় বলা যায় না। আমরা সাধ্য পরিমাণ চেষ্টা করতেছি, সবাই সবার থেকে যার যতটুকু ক্যাপেবল আছে ওই জায়গা থেকে আমরা সবাই সহযোগিতা করবো এবং সবাইকে আহ্বান করবো যার যতটুকু ক্যাপেবল আছে সবাই যাতে সবার জন্য আগে আসে, কারণ মানুষ মানুষের জন্য।
বিতরণ কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি যুগ্ম আহ্বায়ক ও সাবেক কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। বিশেষ অতিথি ছিলেন ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি বদিউল আলম, জেলা যুবদলের সদস্য সুমন চৌধুরী, সাবেক ছাত্রদল নেতা সবুজ ওমর, জেলা ছাত্রদলের সহ সভাপতি বিল্লাল হোসেন বাবু, মহানগর ছাত্রদল নেতা মোস্তফা কামাল রিকু।
দাঁড়াইতে চাই এবং আপনাদের সকল ধরনের সহযোগিতা করতে চাই। শুধু মুখে না, আমরা কাজে দেখাইতে চাই যে আমরা বিএনপি করি, আমরা কোনো মুখে কোনো কিছু বলে গেলাম আপনাদের, সেটা কার্যক্রম করতে পারলাম না, সেরকম কোনো কথা আমি ব্যক্তিগতভাবে বলবো না। আমাদের নেতাও আমাদেরকে এগুলো শেখায় নাই। আমরা আপনাদের এই এলাকায় যতটুকু পারি এখন এখান থেকে ত্রাণ দেওয়া হবে। আর এখানকার বিএনপি নেতৃবৃন্দ আপনাদের পৌঁছায় দেবে। যারা গরিব আছে সবাইকে দেওয়া সম্ভব না, এবং যারা বিত্তবান আছে, আমার অনুরোধ, এই এলাকায় যারা বিত্তবান আছে আপনারা সহযোগিতার হাত বেড়ে দিবেন, যারা গরিব আছে ওনাদেরকে যেন সহযোগিতা করা হয়।
এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ হোসেন, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি নূর হোসেন মুর্তেজা, যুবদল নেতা মনির হোসেন, জিয়াউর রহমান মন্টু, ইয়াসিন আরাফাত, সাবেক বিএনপি নেতা রফিকুল ইসলাম, বিএনপি নেতা জাহাঙ্গীর আলম, সজীব হোসেন, নূর হোসেন, মাইনুদ্দিন, হুমায়ুন, যুবদল নেতা মোহাম্মদ কালু সহ অনেকে উপস্থিত ছিলেন। পারভেজ হোসাইন, আমার টিভি।